স্যার, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে, আমরা জানি পাকস্থলীর এসিডটা তো হজম সমস্যার সমাধানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে বা স্টমাক অ্যাসিড বাড়ানো দরকার, কিন্তু অন্য কোন কোন অর্গান হজম সমস্যার সমাধানে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
হুম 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 আচ্ছা, ধন্যবাদ ডক্টর ওয়ালিউল্লাহ। তো আসলে আমাদের পাকস্থলী অ্যাসিড যেমন খুব গুরুত্বপূর্ণ, একইভাবে আমাদের অন্যান্য অর্গানও খুব গুরুত্বপূর্ণ। এই সবাই মিলে একটা কমপ্লেক্স একটা স্ট্রাকচার এবং এটা পরস্পর পরস্পরের সহযোগিতার মাধ্যমে হজম প্রক্রিয়াটাকে সম্পন্ন করে। যেমন পাকস্থলীর কাজ হচ্ছে স্টমাক অ্যাসিড তৈরি করা, এবং অ্যাসিড যখন পর্যাপ্ত তৈরি হয়, অ্যাসিডটা খাবারগুলোকে ডাইজেস্টে সাহায্য করে, খাবারটাকে অনেকটা ভেঙে ব্রোকেন অবস্থায় পরবর্তী অংশে পাঠিয়ে দেয়। এবং যখন এটা ডিউডেনামে আসে তখন আমাদের ডান পাশে থাকে লিভার। লিভারের একটা অন্যতম কাজ হচ্ছে পিত্ত রিলিজ করা, হ্যাঁ, বাইল। এবং এই বাইলটা তখন সে রিলিজ করে দেয়। রিলিজ করার কারণে আমাদের এই ফ্যাট জাতীয় জিনিসগুলোকে হজমে সাহায্য করে। হ্যাঁ, এছাড়া বাম পাশে থাকে আমাদের প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াস থেকে ডাইজেস্টিভ জুস গুলো, এখানে তিন রকমের এনজাইম থাকে, কার্বোহাইড্রেট ব্রেকডাউন করে এনজাইম, প্রোটিন ব্রেকডাউন করে এনজাইম, ফ্যাট ব্রেকডাউন করে এনজাইম। তখন খাবারগুলো তখন এই এনজাইম উপস্থিতিতে খাবারগুলো আরো ছোট ছোট অংশে ভাগ হয়ে যায়, ঠিক আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আছে এর পরবর্তীতে অংশ হচ্ছে যে ক্ষুদ্রান্ত। তো ক্ষুদ্রান্তর গায়ে যে ব্রাশ বর্ডার আছে সেখানেও বিভিন্ন ডাইপেপটাইডেজ নামক এনজাইম আছে, সেগুলো এগুলোকে আরো ছোট ছোট অংশে ভাগ করে। এইভাবে খাবার থেকে আলটিমেটলি প্রোটিন থেকে ভেঙে অ্যামাইনো অ্যাসিড পর্যন্ত যায়, কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ ফ্রুক্টোজ পর্যন্ত যায়, তারপর হচ্ছে আমাদের ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিডে হয়, মানে একদম লাস্ট পার্ট পর্যন্ত যায়।
গ্লুকোজ।
তো এই ধারাবাহিকভাবে এরা সবাই ভূমিকা পালন করে। তো সুতরাং এদের সবারই খুব স্ট্রং ভূমিকা আছে এবং সবগুলোর সাথে একটা ইন্টিগ্রেশন হয়। যদি একটা জায়গায় সমস্যা হয় তাহলে অন্যগুলো কিন্তু আঘাত করবে। এবং এই কমপ্লেক্স জায়গাটার মধ্যে সবার উপরে বলবো যে আমি খাবারে ভালো করে মানে ভালো করে চিবিয়ে যে আমরা খাবারটা খাই, চিবিয়ে খাবারটাকে এখানেও কিছু এনজাইম রিলিজ হয়, আমাদের অ্যামাইলেজ এনজাইম গুলো আছে, কার্বোহাইড্রেটটা বেশি ব্রেকডাউন হয় এখানে, প্রোটিন ব্রেকডাউন হয় বেশি আমাদের স্টমাকে স্টমাকে এবং প্যানক্রিয়াসের জুসের মাধ্যমে।
স্টমাকে।
আর ফ্যাটটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াসের এনজাইম এবং হচ্ছে আমাদের পিত্ত, ঠিক আছে, এই দুইটা। তো এইভাবে টোটাল এই জিনিসটাকে মানে সম্পন্ন হয়। তো সুতরাং যদি পাকস্থলী অ্যাসিড যদি ঠিক মতো না হয় তাহলে এই পরবর্তী অংশগুলো প্যানক্রিয়াস, লিভার, ইন্টেস্টাইন সবগুলো কিন্তু বাধাগ্রস্ত হয়। এই জন্য রোগীরা হয়তো এই সমস্যাগুলোতে আক্রান্ত হয়, কারোর গ্যাস হয়ে যাচ্ছে, কারোর পেটে হজমে সমস্যা হচ্ছে, পেটে ব্যথা করতেছে, ক্র্যাম্পিং হচ্ছে, মানে এই এই ফার্মেন্টেশন হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়।